গামছার থেকে কম দামে মাত্র একশো পঁচাশি টাকায় থ্রি পিস।
কি বলতেছেন ভাই?
হ্যাঁ ভাই, একশো পঁচাশি টাকায় থ্রি পিস। এই যে ওনারা দেখেন, জামাটা দেখেন, হ্যাঁ এটা প্রাইসও কিন্তু আমরা কম ধরছি।
ওয়াও, নিচের কাজগুলি দেখেন দর্শক।
সারা বাংলাদেশ জেলা উপজেলা হোম ডেলিভারি ব্যবস্থা আছে। গোলসুতার কাছে নিচের কাজটা দেখেন ইমরান ভাই, ওই যে পাকিস্তানি লোন,
ও ভাই, এই দেখেন পাকিস্তানি লোনের মধ্যে দেখেন।
পনেরো হাজার বা বিশ হাজার টাকার মাল নিলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
কি বলতেছেন?
পুরা নিচে বোরিং এর কাজ করা, হ্যাঁ এবারে পুরোটাই কাজ করা, এই দেখেন আপনি পুরোটা লেজার কাজ।
বোরিং এর কাজ পুরোটা কি বোরিং। আসসালামু আলাইকুম সেলিম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ইমরান ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আবার কিন্তু চলে আসলাম ঝর্ণা থ্রি পিসে। আপনাদের এখানে কি কি থ্রি পিস পাওয়া যাবে ভাই?
আমাদের দামি কম দামি সব ধরনের আইটেম আছে, হ্যাঁ ইন্ডিয়ান, পাকিস্তানি, জর্জেট, বিভিন্ন আইটেমের অনেক নতুন নতুন কালেকশন আছে ইমরান ভাই।
সব কালেকশন পাবে। তা ঈদকে কেন্দ্র করে অনেক কালেকশন কিন্তু ঝর্ণা থ্রি পিস চলে আসছে, দেখতে পাচ্ছেন পেটি পেটি কালেকশনে কিন্তু ব্যবসা করতে পারবে সারা বাংলাদেশে, তাই তো ভাই?
সারা বাংলাদেশে যে কোনো জেলা উপজেলা এবং হোম ডেলিভারি ব্যবস্থা, হোম ডেলিভারি নিতে পারবে।
হোম ডেলিভারি নিতে পারবে। তো আপনাদের এখানে বলে গামছা যাতে কম দামে থ্রি পিস পাওয়া যায় গাছতে
এই এবার ঈদ উপলক্ষে আমি অফার দিচ্ছি ভাই, গামছার চেয়েও কম দামে থ্রি পিস, মাত্র একশো পঁচাশি টাকায় থ্রি পিস দিচ্ছি।
ভাই, সত্যি ভাই নাকি ভাই?
হ্যাঁ সত্যি ভাই, একশো পঁচাশি টাকায় থ্রি পিস, একশো পঁচাশি টাকা, আশি টাকায় কিনা, পাঁচ টাকা লাভ, পঁচাশি টাকায় দিলাম, পঁচাশি টাকায়।
একশো পঁচাশি টাকা, পঁচাশি টাকা। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ফুল ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
এবং বিস্তারিত জানতে গেলে কিন্তু এই নাম্বারে এবং ঠিকানা অনুযায়ী চলে আসতে হবে, তাই তো ভাই?
হ্যাঁ অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে বা এই নাম্বার যোগাযোগ করলে আমরা অবশ্যই সবকিছু বিস্তারিত সবকিছু।
ঠিকানা কথা আপনাদের ভাই?
আমাদের ঠিকানা হচ্ছে এটা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। অনেকে বলে ঢাকা গাউসিয়া চলে যায়, না ভাই, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া। কেউ যদি গুলিস্তান থেকে আসতে চায় তাহলে মেঘলা পরিবহন, গ্লোরি পরিবহন, গাউসিয়া পরিবহন আসতে পারে। আর এখন মিরপুর থেকে কেউ ইচ্ছা করলে নীলাচল বা গাবতলী বা মিরপুর থেকে নীলাচল গাড়িতে আসতে পারবে।
গাবতলী থেকে সরাসরি আসতে পারে
হ্যাঁ, আর যদি সিলেট থেকে আসতে চায় সরাসরি আমাদের গাউসিয়ার মার্কেট।
আপনাদের এখানে
আবার কুড়িল বিশ্ব থেকে কিন্তু বিআরটিসির গাড়ি আছে, সব দিক থেকে আসা যায় আমাদের এই জায়গায় গাউসিয়া,
বিআরটিসি আসতে পারবে। এখন কিন্তু গাবতলী থেকে বা মিরপুর থেকে যারা আসতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি নীলাচলে মাত্র একশো টাকায় কিন্তু গাউসে আসতে পারবে।
সরাসরি গাড়ি গাউসিয়া চলে আসতে পারবে।
ও সেক্ষেত্রে কিন্তু কোনো দুর্ভোগ নেই এখন, তাই তো ভাই?
না না একদম দুর্ভোগ নেই।
ও আপনারা এখানে অনলাইন নিতে পারবে
হ্যাঁ হ্যাঁ অনলাইনে নিতে পারবে। যদি কেউ আসতে না চায় তাহলে সে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে অনলাইনে থ্রি পিস নিতে পারবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
সারা বাংলাদেশে। তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি থাকবে?
শুরুতে আমি একটা বাটিক দিয়ে শুরু করবো ভাই ইমরান ভাই, যেহেতু কিছুটা গরম চলে আসছে, হ্যাঁ গরমের আরাম, একটা শিখা বাটিক দিয়ে শুরু করতেছি, শিখা বাটিক।
গরমের আরাম, শিখা বাটিক, তাই তো?
হ্যাঁ, আর আজকে প্রত্যেকটা মালে অবশ্যই আমরা ডিসকাউন্ট দিব ভাই, অবশ্যই ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট থাকবে আর কি। তো অনেকে প্রশ্ন করতে ভাই এই অফারটা কয়দিন থাকবে মূলত?
এই অফারটা কমপক্ষে পনেরো দিন থাকবে ভাই, পনেরো দিন, কমপক্ষে পনেরো দিন।
পনেরো দিন ভাই।
এই যে দেখ,
এই দেখেন ভাই, এটা কি থ্রি পিস ভাই?
এটা হচ্ছে শিখা বাটিক।
শিখা বাটিকের মধ্যে।
হ্যাঁ এই যে সামনে, এই যে পিছনে।
ও ভাই দেখেন আলাদা একদম,
আর শিখা বাটিকের কিন্তু রং গ্যারান্টি, রং গেলে বানানো জামা ফেরত নেওয়া যায় শিখা বাটিক।
তাই নাকি ভাই?
হ্যাঁ এই যে এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বড় হবে, নামাজি ওড়না হবে।
বারো যাওয়া ফেরত নামার জন্য হবে, তাই তো?
আর এটা রেটও আমরা কম ধরছি, শিখা বাটিকের রেট ধরছি মাত্র তিনশো ষাট টাকা, যেটা গত ভিডিওতে আমাদের সত্তর টাকা দেওয়া ছিল।
তিনশো ষাট।
হ্যাঁ তিনশো ষাট টাকা একবারে।
ও দেখেন, তার মানে এছাড়া কিন্তু যে আপনারা অফারে যে মালটা, এটা কিন্তু আমরা ভিডিও মাঝখানে বা শেষে দেখা দিব।
ভিডিওর মাঝখানে অবশ্যই দেখাই দেবে ইমরান ভাই। হ্যাঁ এরপর আমরা দেখা দিচ্ছি এটা পাকিস্তানি মোমবাটিক, মোমবাটিক ফ্রি সাইজের পাকিস্তানি মোমবাটিক, রং গেলে বানানো জামা ফেরত, এর চেয়ে আর বেশি কোনো অফার থাকতে পারে না, ইয়া থাকতে পারে না।
পাকিস্তানি, এগুলো রং কস কেমন ভাই? এই দেখেন ভাই, কি চান সবই পাবেন।
এই যে দেখেন, হ্যাঁ এই যে সামনে যদি কালার যায়, বললাম এই পাকিস্তানি বাটিকের কালার গেলে আমরা বানানোটা ফেরত নিব।
দেখেন গ্যারান্টি চান, কালার চান, ডিজাইন চান, সবই পাবেন। কত এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
দেখেন এটা কিন্তু অনেক ফ্রি সাইজের একটা জামা ইমরান ভাই, একদম ফ্রি সাইজ।
হাই হাই লেভেল একদম। জি জি,
হ্যাঁ, আর ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক বড়, পাঁচ হাতে একটা নামাজি ওড়না হবে।
না আমার জন্য হবে এগুলো। তো এগুলো বিক্রি করতে না পারলে কি চেঞ্জ করার ব্যবস্থা থাকবে ভাই?
এই যে বিক্রির, যেটা বিক্রি করতে না পারবে আমাদের কাছ থেকে চেঞ্জ করে অন্য মাল নিয়ে বিক্রি করতে পারবে।
বিক্রি করতে পারবে।
হ্যাঁ, যে কোনো সময় চেঞ্জ করতে পারবে।
তারপর বা
এরপরে দেখাবো একটা আড়ি বাটিক।
আড়ি সুতার কাজ করা
হুম, আড়ি সুতার কাজ করা, অর্গেন্ডির মধ্যে আড়ি বাটিক।
অর্গেন্ডির মধ্যে দেখেন, তার মানে কম দামি বেশি দামি সবই পাবেন।
এই যে আড়ি বাটিক, এই যে দেখেন আড়ি বাটিকটা,
এই দেখেন, এটা কিন্তু আড়ি সুতার কাজ করা পেয়ে যাচ্ছেন। দেখেন
পুরা জামাতে আড়ি সুতার কাজ করা। হ্যাঁ, এই সামনে, এই যে পিছনে অল ওভার।
অল ওভার
হ্যাঁ, আর এই যে আপনি দেখেন ওড়নাটা অনেক বড়, পাঁচ হাতের ওড়না হবে, সালোয়ার এক কালার। আর আড়ি বাটিকের রেট কিন্তু আমরা কম ধরছি, যেটা আগে পাঁচশো পঞ্চাশ ছিল আমাদের অর্গেন্ডিটা, আর এখন দিচ্ছি আমরা মাত্র পাঁচশো বিশ টাকায়।
পাঁচশো বিশ টাকা।
পাঁচশো বিশ টাকা ইমরান ভাই, মাত্র পাঁচশো বিশ টাকা।
দেখেন এত সুন্দর একটা থ্রি পিস প্রাইস মাত্র পাঁচশো বিশ টাকা, শুধুমাত্র পাইকারি
হ্যাঁ, মাত্র পাঁচশো বিশ। হ্যাঁ, এটা কিন্তু অর্গেন্ডি, এটার মধ্যে কম দামি আড়ি বাটিক আছে, কিন্তু ওইটা না আমাদের। এরপরে আমরা দেখাবো একটা তুলি বাটিক।
তুলি বাটিকের মধ্যে।
হুম ইমরান ভাই দেখেন তুলির ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন।
বাটিকের ডিজাইন অভাব নাই আপনাদের।
এই যে বাটিক, তুলি বাটিক, এই যে
এই দেখেন তুলি বাটিকের মধ্যে দারুণ একটা কালেকশনের মধ্যে পাচ্ছেন আপনার ফ্রি সাইজের।
এর সামনে, এই যে পিছনে।
এগুলো কত করে?
এই তুলি বাটিক দিচ্ছি আমরা মাত্র পাঁচশো আশি টাকা, যেটা ছিল আগে ছয়শো বিশ টাকা, আর এখন দিচ্ছি সেটা পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি,
আমি তো বলছি ঈদ উপলক্ষে একবারে ধামাকা অফার দিব ভাই।
পাঁচশো আশি টাকা। তাহলে এক পাঁচ টাকা লাভে থ্রি পিস, তাই তো ভাই?
হ্যাঁ, পাঁচ টাকা লাভে থ্রি পিস বললাম ওই। এই দেখেন ওনাটা, ওনা টার্সেল করা, এটার প্রাইস হচ্ছে মাত্র আমরা পাঁচশো আশি টাকা।
টার্সেল দেওয়া থাকবে অন্যায় পাঁচশো আশি। দেখেন এখানে কিন্তু বাটিকের পেটি পেটি বান্ডিল বান্ডিল করা থাকবে, তাই তো ভাই?
হ্যাঁ, এছাড়াও আমাদের গোডাউনে আর পর্যাপ্ত বাটিক আছে, যত লাগে আমরা দিতে পারবো। হ্যাঁ, এবার একটা কারচুপির মাল দেখাবো ইমরান ভাই।
কারচুপি, এই দেখেন কারচুপি কাজের মধ্যে একটা কত সুন্দর গলায় কাজ করা থাকবে, নিচে প্যানেলে কাজ করা থাকবে, সেম সেম প্রিন্টের মধ্যে হবে।
হুম, এই যে কারচুপি, এই যে পিছনটা দেখেন সেম সেম প্রিন্টের মধ্যে হবে। আর এই ওড়নাটা দেখেন,
এক্সট্রা তো হয় না ভাই?
ওড়না, হ্যাঁ হাতাটা এক্সট্রা হবে, একদম ফ্রি সাইজ। কারচুপি আমাদের তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু।
তিনশো পঞ্চাশ,
হ্যাঁ, কিন্তু এটা রেট হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ থেকে শুরু।
চারশো পঞ্চাশ।
হ্যাঁ, এটার মধ্যে অনেকগুলো কালার ডিজাইন আছে, কোয়ালিটি আছে।
এটার মধ্যে কোয়ালিটি হয়, তাই তো ভাই? কোয়ালিটি হবে আর কি।
এবার দেখাবো আমরা আফসানা লং, সুতির মধ্যে একটু কম দামি জামা। হ্যাঁ, এটা কিন্তু সুতি, হুম, পিওর সুতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট সুতি।
সুতি হান্ড্রেড পার্সেন্ট, মানে মিক্স হবে না, তাই তো ভাই?
ক্যাটালগ প্রাইস আছে, ক্যাটালগ প্রাইস আছে নয়শো, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এখনো দুইশো নব্বই।
নয়শো, দুশো নব্বই
সবাই রেট বাড়াইছে, আমরা কিন্তু বাড়াইনি। আমাদের স্টকে যতদিন আছে অতদিন এই রেটে দিব আমরা।
এটাই পাবে, তাই তো?
হ্যাঁ, শেষ হয়ে গেলে হয়তো দশ বিশ টাকা বাড়বে।
এই দেখেন,
এই যে দেখেন
ওয়াও, আফসানা লংয়ের কত সুন্দর একটা কালেকশন, হাতের কাপড় সহ থাকবে, তাই তো?
এর সামনে, এই যে পিছনে। হুম, এটার ওড়নাটাও মোটামুটি ফ্রি সাইজ। আর আফসানা লং কিন্তু এখন আর ওই পিছলা সালোয়ার নাই, সব সুতি সালোয়ার চলে আসছে, একদম সব সুতি সালোয়ারের মধ্যে।
সব সুতি সেলোয়ার, তাই তো? এই দেখেন, এগুলো কত এসেন ভাই?
এই যে ওড়নাটা দেখেন, এটার প্রাইস হচ্ছে আফসানা লং হচ্ছে মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই।
হ্যাঁ, এরপরে আমরা দেখাবো একটা সুতি জমজমের মধ্যে, সুতি জমজম, হুম
সুতি, এটা কি মাস্টার কপি তাই তো, বা কপি যেটা?
হ্যাঁ মাস্টার কপি, একদম পিওর সুতি। দেখেন এই যে
এই দেখেন সুতির মধ্যে ফ্রি সাইজের একদম।
ফ্রি সাইজ, এই যে আমি জামাটা দেখাইতেছি,
ওয়াও, সাইজটা দেখেন দর্শক,
যত মোটা হোক লম্বা হোক পরতে পারবো, হ্যাঁ
পড়তে পারবে রেগুলার পরার জন্য, তাই তো?
রেগুলার পরার জন্য। হ্যাঁ এটার প্রাইসও কিন্তু কম, আগে আমাদের ছিল পাঁচশো বিশ, এখন হচ্ছে মাত্র পাঁচশো টাকা ইমরান ভাই, পাঁচশো টাকা।
কত? জি জি, পাঁচশো টাকায়
সেলোয়ার আড়াই গজ, ওড়না পাঁচ হাত, হাত দাম আইপা নিব, যদি কম হয় তো নেওয়া দরকার নাই।
নামাজি ওড়না, তাই তো?
হ্যাঁ এই যে
জি জি, এই দেখেন ওড়নাগুলি দেখেন, বিশাল বড় বড় সাইজের ওড়না আপনারা পাচ্ছেন।
একটা বড় একটা ওড়না হবে।
এটা কত?
হ্যাঁ এটার প্রাইস হচ্ছে মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
এটা পাঁচশো টাকা পাচ্ছেন। তারপরে
এরপরে আমরা একটা দেখো মালহার সুতি সালোয়ার ইবানি প্লাস।
ইবানি, ইবানি প্লাসের মধ্যে এগুলো কিন্তু প্রিন্টের না বা?
হ্যাঁ এগুলো প্রিন্টের, এই যে জামাটা আমি দেখাচ্ছি প্রিন্টের থ্রি পিস গুলো গ্রাম অঞ্চলে অনেক চলে।
বিশেষ করে দেখবেন প্রিন্টের থ্রি পিস গুলো কিন্তু গ্রাম অঞ্চলগুলো অনেক বেশি চলে আর কি।
আসলে আমাদের এই ভিডিওগুলো মূলত দেওয়া হচ্ছে ব্যবসার জন্য, যাতে নিয়ে বিক্রি করতে পারে, পাইকারি নিয়ে পাইকারিও দিতে পারে, খুচরা না।
জি জি, খুচরা না আর কি মূলত।
এই যে
হ্যাঁ দেখেন অনেকে কিন্তু ব্যবসা করতে চায়, টাকা আছে কিন্তু আইডিয়া পায় না কোথায় থেকে কিনবেন।
ভয় পাওয়ার কিছু নাই, কিন্তু আমরা যে কোনো সময় যে কোনো মাল চেঞ্জ করার সুযোগ দিব।
দেখেন এছাড়া যারা সিজনাল ব্যবসা ব্যবসা করতে চাচ্ছেন চাকরির পাশাপাশি বা পড়াশোনার পাশাপাশি, তারা কিন্তু ঝর্ণা থ্রি পিসে আসতে পারেন।
এই যে পিছনে তারাও তারাও করতে পারবে। এই যে মালহারের ওড়নাটা দেখেন,
মাল ভালো না, তাই তো ভাই?
হুম একদম পিওর সুতি, রেটও কম।
সুতি একদম প্রিয় সুতির মধ্যে। কত এটা?
যেগুলো আগে চারশো বিশ ছিল এখন দিচ্ছি মাত্র তিনশো নব্বই টাকা, তিনশো নব্বই টাকা মালহার, মাত্র তিনশো নব্বই।
তিনশো নব্বই টাকা পাচ্ছেন।
হুম এরপরে আমরা দেখাবো এটা পাকিজা সুইস লোন।
তারপরে পাকিজা সুইস লন আশিকের মধ্যে, তাই তো?
হুম আসে, যেটা ক্যাটালগ প্রাইস আছে বারোশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি ইমরান ভাই মাত্র পাঁচশো আশি।
বারোশো টাকা। কি বলতেছেন?
হ্যাঁ ভাই পাঁচশো আশি টাকা। দেখেন সুইস লোনটা একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে পাকিজা রঙের ফ্রি সাইজ
একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে না, ফ্রি সাইজের মধ্যে। এটা কি সুতি না?
সুতি, এই
এই দেখেন সুতির মধ্যে পাচ্ছেন পাকিজা। পাকিজা কতটা?
একদম ফ্রি সাইজ পাকিজা। এটা কিন্তু গায়েও পাকিজা লেখা আছে ইমরান ভাই।
এই দেখেন আশিক পাকিজা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সিল দেওয়া থাকবে।
হ্যাঁ হ্যাঁ একবারে আর রং কস গ্যারান্টি। এটা তো আমি বললাম ক্যাটালগ প্রাইস আছে বারোশো, আমরা দিচ্ছি মাত্র পাঁচশো আশি, পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা,
আবার পাকিজার আরেকটা কপি আছে আমাদের, সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ, আশিকের মধ্যে আরেকটা রেট আছে।
পাঁচশো পঞ্চাশ। তার মানে প্রত্যেকটারে কিন্তু ডিজাইন আছে, কোয়ালিটি হয়।
হ্যাঁ এই যে ওড়নাটা পাঁচ হাতের হবে, এটা প্রাইস ধরছি মাত্র পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি টাকা পাচ্ছেন। তারপরে
এবার দেখাবো আমরা সুতি জমজমের, যেটা অরিজিনাল জমজম, জমজম এ প্লাস, এ প্লাসটা দেখাই দিই।
জমজম এ প্লাসের মধ্যে।
হ্যাঁ
এই দেখেন যারা সুতি জমজমের কালেকশন নিতে যাচ্ছেন।
এ প্লাসের রেটও একটু কমাই দিব, আগে ছিল আমাদের ছয়শো পঞ্চাশ, আর এখন দিব মাত্র ছয়শো চল্লিশ টাকা।
জি জি, কি বলেন ভাই?
হ্যাঁ ইমরান ভাই মাত্র ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা।
ছয়শো চল্লিশ টাকা।
এই যে এ প্লাস লেখা থাকবে ভাই, আমার কথাই তো নেই যে এ প্লাস লেখা দেখে নিবো।
এই দেখেন এ প্লাস লেখা থাকবে,
হ্যাঁ কাপড়ের মানও দেখবে। হ্যাঁ এটা সামনে, এই যে পিছনে।
তাই এসে হাতে ধরে দেখে নিতে পারবে,
হ্যাঁ এই যে ওড়নাটাও দেখেন, ওড়নাটা পাঁচ হাতের হবে, একবার নামাজও না, সালোয়ার আড়াই গজ, হাত দাম আইপা নিব, সমস্যা নাই।
হাত দিয়ে মেপে নিতে পারবে।
হুম
এই দেখেন ওড়নাটা হবে নামাজি রংকশ থাকবে।
এই যে যে সালোয়ারটা পুরো আড়াই গজ, আর এটা দিচ্ছি আমরা মাত্র ছয়শো চল্লিশ টাকা, ছয়শো চল্লিশ টাকা ইমরান ভাই।
সেলোয়ারটা কয় গজ? আড়াই গজের, ছয়শো চল্লিশ। এই দেখেন।
হ্যাঁ এরপর দেখাবো একটা পাকিস্তানি লোন, এই যে পাকিস্তানি লোন।
তারপর পাকিস্তানি লোন,
হ্যাঁ অনেক কোয়ালিটি আছে, তারপর আমরা কিছু দেখাইতেছি, হ্যাঁ যতটুকু পারি।
লোনের মধ্যে কোয়ালিটি অনেক, ব্যবসা করতে হলে কিন্তু সব কোয়ালিটি লাগে।
এই যে পাকিস্তানি লোন,
এই দেখেন পাকিস্তানি লোনের মধ্যে দেখেন কত সুন্দর ডিজাইন,
একদম ফ্রি সাইজ। এই যে আমার কথা নাই, যে কাপড়ের গায়ে কিন্তু পাকিস্তানি লোন লেখা থাকবে।
প্রত্যেকটা সিল দেওয়া থাকবে, তাই তো ভাই?
এই যে এই যে পাকিস্তানি লোন, হ্যাঁ।
আচ্ছা, ব্যাক সাইডটাও দেখেন সেম এর মধ্যে পাচ্ছেন,
এই যে পিছনটা দেখেন সেম, হুম। আর সালোয়ার একুরেট আড়াই গজ, অন্য হবে পাঁচ হাত।
পাঁচ হাতের। এটা প্রাইস কত ভাই?
হুম,
প্রাইসটা কত এটা?
এটা প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ ভাই, সাতশো পঞ্চাশ টাকা ইমরান ভাই।
সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা একদম ভালো লোন, যেটা পাকিস্তানি লোন অরিজিনালটা, কাপড়ের গায়ে সিল দেওয়া থাকবে।
একদম ভালোটা, তাই তো ভাই?
হ্যাঁ, এবার আমরা একটা মান্নাতের মধ্যে সিকোয়েন্স দেখাবো।
সিল দেওয়া থাকবে আর কি। সিকোয়েন্স পান্নাত,
হ্যাঁ, সামনে পিছনে হাতায় ওনায় কাজ। হ্যাঁ,
জি জি, এই দেখেন তারা সিকোয়েন্সের মধ্যে চাচ্ছেন মান্নাত, তারা নিতে পারেন।
এই যে
ওয়াও,
এই যে ওনাটা দেখেন, জামাটা দেখেন, হ্যাঁ,
জামাটা দেখেন দর্শক, পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করা পাচ্ছেন, অল ওভার সিকোয়েন্সের কাজ পাচ্ছেন।
পুরা জামাতে কাজ করা। হ্যাঁ, এর সামনে এই যে পিছনে
ওয়াও, অল ওভার
পুরাটাই কাজ। হ্যাঁ, হাতায় অন্যায় কাজ। আর এটা প্রাইসও আমরা কম ধরছি। হ্যাঁ, মান্না যেটা খুচরা মার্কেটে বারোশো তেরোশো টাকা বিক্রি করতে পারে, আর আমরা ধরছি মাত্র ইমরান ভাই আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ
আমাদের কথায় কাজে মিল থাকবে, আপনারা ভিডিওতে দেখবেন যে অবশ্যই আমরা যেভাবে দেখাইতেছি এইভাবে নিতে পারবো, সেম বারে নিতে পারবো না, কোনো কথার মধ্যে ইয়ে না, হেরফের পাবে না।
সেম ভাবে নিতে পারবে, তাই তো?
এই যে দেখেন ওড়নাটা পুরো পাঁচ হাতের একুরেট নামাজি ওড়না হবে।
এই দেখেন ভিডিওতে যেটা দেখাবো আমরা কিন্তু সেটাই নিতে পারবেন আপনারা।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ।
কত এটা? আটশো পঞ্চাশ টাকায় পাইকারি। তারপরে গঙ্গা বলিউডের মধ্যে
এবার দেখাবো একটা গঙ্গার মাল। হ্যাঁ, বলিউডের গঙ্গা, যেটা আগে প্রাইস ছিল সাতশো পঞ্চাশ, যেহেতু কোম্পানির বিশেষ ছাড় চলতেছে এই গঙ্গার ক্ষেত্রে, এটা দিচ্ছে মাত্র ছয়শো পঞ্চাশ ইমরান ভাই, মাত্র ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ।
দেখেন ওড়নাটা অনেক সুন্দর, জামাটা দেখাই দিচ্ছি আমি।
এই দেখেন জামার বুক কিন্তু কাজ করা থাকবে।
এই যে এই যে বুকে কাজ আছে ইমরান ভাই, নিচেও কিন্তু প্যানেল করা আছে, এই যে লেস করা থাকবে, এই যে উপরে সুন্দর কাজ আছে।
এই দেখেন লেস করা থাকবে।
হ্যাঁ, আর এই যে ওড়নাটা দেখেন,
ওয়াও, ওনা একদম সুতি।
একদম পিওর সুতি, পাঁচ হাতে নামার জন্য হইবে, হাত দামা এক ইঞ্চি কম হইল না দরকার নেই।
এই দেখুন কত সুন্দর প্রিন্টের মধ্যে, এটা কিন্তু লেস করা আছে সাইড দিয়ে।
এই যে ওড়নাটা ইমরান ভাই দেখেন ওড়নাটা। হ্যাঁ, আর এটার প্রাইস আগে ছিল সাতশো পঞ্চাশ, আর যেটা এখন দিচ্ছি মাত্র ছয়শো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট আছে এটার মধ্যে।
ছয়শো পঞ্চাশ, আগের চাইতে কমে গেছে তো।
হুম, একশো টাকা ডিসকাউন্ট। এরপরে দেখাবো আমরা এই সানের একটা মাল। হ্যাঁ, গলায় কাজ, হাতায় কাজ, নিচে কাজ। এটা সান ছাড়া কিন্তু অন্য কোম্পানিটা রেট কম।
সানের পাওয়া যায় না আর কি ধরতে গেলে।
হ্যাঁ হ্যাঁ, সানেরটা অরিজিনাল সানেরটা রেট হচ্ছে আপনার আটশো পঞ্চাশ,
আপনারা সানের ক্যাটালগ দেখে তারপর নেবেন।
দেখে পরে নিবেন। হ্যাঁ, এই যে জামাটা দেখেন,
জি জি, গুণগত মান দেখবেন, তারপর নেওয়ার চেষ্টা করবেন। এই দেখুন, ওয়াও, কত সুন্দর একটা ডিজাইন।
এই যে গলায় কাজ আছে, হ্যাঁ, এই যে নিচেও কাজ আছে কিন্তু, আবার হাত হাতায় কাজ আছে।
গলায় এগুলো গলায় কাজ, নিচে প্যানেলে কাজ থাকবে, অনেক সুন্দর।
হ্যাঁ,
এবং হাতা সহ দেখেন, হাতায় কিন্তু অনেক সুন্দর কাজ করা থাকবে।
এটার প্রাইস ধরছি আমরা মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
হ্যাঁ,
এটা সম্ভবত ওড়নাটা একদম সিম্পল হবে না,
ওড়নাটা একবারে সুতির মধ্যে, কাজ নাই কিন্তু, তারপরে বিশাল বড় ওড়না।
প্রিন্ট করা থাকবে প্রিন্টের মধ্যে।
হ্যাঁ, প্রিন্টের মধ্যে। এই যে
এই দেখেন অনেক বড় ওড়নার মধ্যে পাচ্ছে প্রিন্টের, আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন।
এটা প্রাইস হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এরপরে আমরা দেখাইতেছি আর এস ছিয়ানব্বই একটা ডিজাইন, হ্যাঁ অনেক সুন্দর একটা ডিজাইন দেখাই দিচ্ছি, দেখেন কাজ করা
জি, এগুলো কাজ করে না ভাই, এগুলো কিন্তু যে যেহেতু ঈদ চলে আসছে, ঈদের মধ্যে কিন্তু এই কালেকশনগুলো একদম Eid collection, তাই তো?
নতুন কালেকশন গুলো, এগুলো একদম নিউ কালেকশন।
এই দেখুন, আমি যদি দেখানোর চেষ্টা করি, এগুলো কিন্তু ঈদের মধ্যে কিন্তু নিয়ে আপনারা অনেক টাকা,
এই যে দেখেন ও অনেক সুন্দর বিক্রি করতে পারবে, এগুলো বারোশো এগারোশো এমনি বেচতে পারবে। এটা রেট হচ্ছে মাত্র আটশো পঞ্চাশ টাকা ভাই ইমরান ভাই, এই যে একবার আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
কি বলেন ভাই, আটশো পঞ্চাশ টাকায় নিয়ে এগারোশো বারোশো সেল করতে পারবে।
হুম, এই যে পিছনটা দেখেন, হুম
পিছনটা দেখেন, প্রত্যেকটার সাথে ক্যাটালগ থাকবে। ওড়নাটা দেখেন, ওড়নার দারুণ ভাই, দেখি এই দেখেন কত সুন্দর ওড়না, পুরোটা ওড়নায় কিন্তু এভাবে কিন্তু লেস করা থাকবে।
এই যে এই যে ওনাটা দেখেন, এই যে হুম একবারে পুরাও না লেস করা, মাত্র আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা পাচ্ছেন। এরপরে
এবার একটা মার্শাল দেখাবো, সবাই মার্শাল মার্শাল করে, হ্যাঁ মার্শালের অনেকগুলো কোয়ালিটি আমাদের, হ্যাঁ ক্যাটালগ থাকবে, ক্যাটালগ ছাড়াও আছে, কম বেশি বিভিন্ন রেটের আছে।
ক্যাটালগ থাকবে, যে যেটা নিতে চায়।
হ্যাঁ আমি একটা দেখাইতেছি, দেখেন ইমরান ভাই,
এখন কিন্তু মার্শালে অনেক কপি বের হয়েছে, তাই তো ভাই?
অনেক কপি, মানে কপির জ্বালায় শেষ নাই। আমাদের কাছ থেকে ছয়শো পঞ্চাশ থেকে মার্শাল শুরু।
মার্শাল শুরু আর কি, যে যেমন চায়।
হুম এই যে এটা দেখেন,
এই দেখ কিসের এটা?
এটা মার্শালে দেখেন, জামাটা দেখেন, হ্যাঁ এই যে পুরা নিচে বোরিং এর কাজ করা, হ্যাঁ হাতায় কাজ করা হবে।
মার্শাল বোরিং এর কাজ করা পাবে, হাতার সহ কাজ পাচ্ছেন।
হ্যাঁ এটার প্রাইসও কিন্তু আমরা কম ধরছি, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
কমে থাকবে নয়শো পঞ্চাশ,
এই সালোয়ারটা দেখেন আর ওড়নাটা, ওড়নার দুই পাশে বোরিং এর কাজ করা।
তাই না? কাটওয়ার্ক প্লাস বোরিং।
এই যে এই যে দেখেন
দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কিন্তু আপনারা পাচ্ছেন, সাইড দিয়ে কিন্তু কাটওয়ার্ক এবং বোরিং এর কাজ করা পাচ্ছেন।
এই সাইডে কিন্তু অনেক সুন্দর কাজ করা দেখেন। এটার প্রাইস ধরছে আমরা মাত্র নয়শো পঞ্চাশ ইমরান ভাই, নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। দেখেন এত সুন্দর একটা থ্রি পিস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়, শুধুমাত্র পাইকারি।
হুম এর এটার পরেই আমি অফারের মালটা একটু দেখাই দিব ইমরান ভাই, বিপুলের মালটা, হ্যাঁ বিপুলের জর্জেটটা দেখাই দিই।
এটা কি বিপুলের? বিপুলের কালেকশন, এগুলো জর্জেটের Eid collection, তাই তো ভাই?
হুম একবারে নতুন ঈদ কালেকশনের মধ্যে সালোয়ারের কাজ আছে, হ্যাঁ ওড়নায় কাজ আছে।
সেলোয়ার কাজ থাকবে, অন্যায় কাজ থাকবে, জামাতেও কাজ থাকবে।
এই যে দেখেন ইমরান ভাই জামাটা দেখেন, এই যে গলায় কাজ,
ও মাই গড, দেখেন কালেকশনটা দেখেন, Eid collection একদম জর্জেটের মধ্যে।
গলায় কাজ, নিচে প্যানেলে কাজ, হ্যাঁ আবার এই যে সালোয়ারের নিচেও প্যানেল করা আছে।
জি জি, লেস করা থাকবে,
এরপরে দেখেন ওড়নাটার,
কাজ করা। এটা প্রাইস কেমন হবে ভাই?
ওড়নাটার এটার প্রাইস তো রেট অনেক বাড়ছে, তারপর আমরা কমায় রাখতে চেষ্টা করছি মাত্র নয়শো পঞ্চাশ, যেটা খুচরা মার্কেটে বারোশো চোদ্দশো বিক্রি হয়, মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো নয়শো পঞ্চাশ টাকা দিচ্ছেন, তাই তো?
এটা জিবিজুর মধ্যে অনেক ভালো একটা কালেকশন।
জর্জেট আর কি,
হুম এবার আমি ওই যেটা বলছিলাম ইমরান ভাই, যে গামছার দামে থ্রি পিস, আশি টাকা কিনা পাঁচ টাকা লাভ, একশো পঁচাশি টাকা বিক্রি।
পাঁচ টাকা লাভে
হ্যাঁ ও three piece by three piece, এটির মধ্যে আর কালার ডিজাইন দিতে পারবো আমরা।
একশো পঞ্চাশ, ওয়ান পিস না three piece? three piece হবে, তাই তো?
হ্যাঁ এই যে এই যে দেখেন, হ্যাঁ এই জামাটা মাত্র একশো পঁচাশি টাকা।
এই দেখুন মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর, মাত্র একশো পঁচাশি টাকা। তা আপনার কেনা আশি টাকা, বিক্রি পঁচাশি টাকা, তাই তো ভাই?
এই যে ওড়না আছে পঁচাশি টাকা, পাঁচ টাকা লাভ ভাই।
পাঁচ টাকা লাভ আর কি।
হ্যাঁ এই যে ওড়নাটা দেখেন, হ্যাঁ
এই দেখুন, আপনার কাছে যদি কেউ বেশি পরিমাণ থ্রি পিস নেয় বা কাপড় নিতে চায়, সেক্ষেত্রে কি কোনো অফার থাকবে কিনা?
যদি বেশি পরিমাণ মাল নেয় তাহলে আমরা হোম ডেলিভারি আমাদের টাকা দিয়ে দিয়ে দিব। যদি কেউ বিশ হাজার ত্রিশ হাজার টাকার মাল নেয়, হ্যাঁ ডেলিভারি চার্জটা আমরা দিয়ে দিব পুরোটাই একদম ফ্রি।
সেক্ষেত্রে ফ্রি একদম। তার মানে বিশ হাজার টাকা বা পনেরো হাজার টাকা মাল কিনলে delivery charge free সারা বাংলাদেশে।
মাল নিলে আমরা delivery charge free সম্পূর্ণ সারা বাংলাদেশ।
জি, তারপর
এরপরে দেখাবো আমরা স্টারের মধ্যে একটা জর্জেট, হ্যাঁ হ্যাঁ স্টার জর্জেট আর কি, হ্যাঁ যেটা হচ্ছে আপনার নিচে ওই যে কাটোয়ারে কাজ করা একবারে বোরিং এর মধ্যে দেখেন।
জর্জেট, স্টার জর্জেট, এই দেখেন। জি জি, ওয়াও, এটা কি গোল সুতার কাজ?
হ্যাঁ গোল্ড সুতার কাজ, নিচের কাজটা দেখেন ইমরান ভাই, অনেক সুন্দর একটা কাজ।
ও ভাই দেখেন, লেদারের কাজ করা,
হ্যাঁ লেজার কাট করা, এই যে সামনে পিছনে সেম জর্জেট। হ্যাঁ আর এটার ওড়নাটা আমি এই সালোয়ারটা দেখাই, এই যে সালোয়ার, হুম হুম এই যে হুম এই যে ওড়নাটা,
সেম জর্জেটের কাজ করা থাকবে, সেলোয়ারের কাজ থাকবে নিচে, তাই তো? এগুলোর প্রাইস কেমন ভাই আপনাদের?
এটার প্রাইস ভাই এমনিতে খুচরা মার্কেটে ষোলো সতেরোশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি ভাই, যাতে নিয়ে চার পাঁচশো টাকা হ্যাঁ খুচরা বিক্রি করতে পারে।
যেহেতু পাইকারি, তা আপনাদের কাছ থেকে নিয়ে তারা খুচরা বিক্রি করবে।
হ্যাঁ এটার ওড়নার কাজের ফিনিশিংটা অনেক সুন্দর, আপনি দেখেন এই যে সুন্দর কাটওয়ার্ক করা।
কত এটা?
এটার প্রাইস দিচ্ছি মাত্র আমরা এগারোশো পঞ্চাশ, এগারোশো পঞ্চাশ।
এগারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ এরপরে আমরা আরেকটা মাল দেখাইতেছি, লেজার কার্ডেরই দামি মাল, হ্যাঁ সুতির উপরে, এই যে
এরপরে সুতির উপরে, এই দেখেন, এটা কিন্তু সুতির মধ্যে হবে।
এই যে লেজার কার্ডের একবারে পুরোটাই কাজ করা, এই দেখেন আপনি পুরোটা লেজার কাজ করা।
ওয়াও, লেদার কাটের মধ্যে। এগুলো কাজ করা পুরোটা, পুরোটা কি বডি কিন্তু লেদার কাট কাজ করা, অল ওভার কাজ করা,
হ্যাঁ এই যে গলাটা অনেক সুন্দর করে করা আছে, হ্যাঁ বডিতে কিছু কাজ আছে, আর ওড়নার কাজটা অনেক সুন্দর, এই যে ওড়নায় দুই পাশেই সুন্দর কাজ করা থাকবে।
অন্য কাজ থাকবে, দুই পাশে কাট ওয়ার্কের কাজ করা থাকবে। দেখুন কন্ট্রাস্ট সুতার মধ্যে, তাই তো ভাই?
এই যে এটা ওড়নাটা, ওড়নাটা দেখেন পুরা ওড়নাটা অনেক সুন্দর। হ্যাঁ
এই দেখেন কন্ট্রাস্ট সুতার মধ্যে অনেক সুন্দর কাজ করা পাচ্ছেন।
এটার প্রাইসও কিন্তু কম ধরছি আমরা ইমরান ভাই, এটার প্রাইস ধরছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, যেটা খুচরা মার্কেটে সতেরো আঠারোশো টাকা বিক্রি করা যাবে, মাত্র তেরোশো টাকা ইমরান ভাই।
কত ভাই? কি বলেন ভাই? অনলি তেরোশো টাকা, তেরোশো টাকা
আমরা চাপাবাজি না বললাম তো, যেটা বলবো ওইটাই দিব। হ্যাঁ হ্যাঁ এরপরে আমরা একটা দেখাবো বাড়ি, সুতি বাড়ি।
ওইটা নিতে পারবে আর কি সুতি বারিশের মধ্যে। এছাড়া দেখেন অনেক কালেকশন, তো আমরা শুধুমাত্র ধারণা দিচ্ছি দর্শকদেরকে।
এটা কি এটা কিন্তু কপিটা না, এটা অরিজিনালটা। হ্যাঁ
অরিজিনালটা, তাই তো ভাই? বারিশের মধ্যে অনেকে কিন্তু বারিশ কপিটা দিয়ে আর কি কম দামে দিয়ে দেয়, তাই তো ভাই?
এই যে অরিজিনালটা দেখাই দিচ্ছি, কম দামি, এটা কিন্তু অরিজিনালটা। এই যে বারিশটা
এই দেখেন অরিজিনাল বারিশের মধ্যে দেখেন, আপনি কাজটা দেখাই, নিচে দেখেন কাজ করে বোরিং থাকবে, কাটওয়ার্ক থাকবে, অল ওভারে কিন্তু সুতার কাজ থাকবে, সিকোয়েন্স করা থাকবে
কত সুন্দর কাজ করা, পুরো কাজ থাকবে। এই যে ওড়নাতে কাটোয়ারে কাজ থাকবে এবং পুরো ওড়নায় কাজ থাকবে।
পুরা ওড়নাতে, তাই তো? এই দেখেন পুরা ওড়নায় কিন্তু সুতার কাজ করা থাকবে, কাটওয়ার্ক করা, একদম সফট কাপড়ের মধ্যে পাচ্ছে
এই যে হ্যাঁ এক কালারের মধ্যে, যেটা অনেকে এক কালারের মধ্যে চায়, হ্যাঁ হ্যাঁ অনেকে এক কালারের মধ্যে চায়। এটা রেট হচ্ছে মাত্র আপনার বারোশো পঞ্চাশ টাকা, যেটা ষোলো সতেরোশো খুচরা মার্কেটে যায়, কিন্তু আমাদের মাত্র বারোশো পঞ্চাশ টাকা পাইকারি।
বারোশো পঞ্চাশ টাকা শুধু পাইকারি,
এরপরে আমরা একটা লাস্ট কালেকশন কটনের একটা সুতি কটন ফেয়ারের একটা মাল দেখাই শেষ করবো।
কটন ফেয়ারে, তাই তো?
কটন ফেয়ারের, হ্যাঁ
এই দেখেন ক্যাটালগ পাবে প্রত্যেকটার সাথে, ক্যাটালগ পাবে, একদম নিউ কালেকশন, তাই তো?
একদম নিউ কালেকশন দেখাইতেছে।
এগুলো সম্ভবত ইনপুটেড প্রোডাক্ট না বা ইন্ডিয়ান প্রোডাক্ট আর কি।
এটা সম্পূর্ণ ইন্ডিয়ান প্রোডাক্ট। হ্যাঁ এই যে দেখেন কাপড়টা দেখেন,
এই ওরে কালেকশন দেখেন, যারা সরাসরি ইনপুটার, এই দেখেন ইনপুটের মাল নিতে চাচ্ছেন, আমি যদি দেখাই ভাই, সিল কিন্তু এখনো তোলা হয় না সম্ভবত।
হ্যাঁ একবারে মানে না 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 এই যে কটন ফেয়ার ইয়া আছে, এই যে দেখেন নিচের কাজটা দেখেন, নিচের ইয়াটা দেখেন অনেক সুন্দর।
এই দেখেন কটন ফেয়ারে কিন্তু সিল সহ। ও ভাই দেখেন নিচের কাজগুলি দেখেন দর্শক,
এটার প্রাইসও কিন্তু আমরা কম ধরছি, যেটা পঁচিশশো তিন হাজারও বিক্রি হয়, কিন্তু না, আমরা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা ইমরান ভাই, মাত্র।
এগুলো মার্কেট প্রাইস কেমন
মার্কেট প্রাইস পঁচিশশো নিচে নাই, কিন্তু আমরা দিচ্ছি মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
দিচ্ছে না?
যে ওড়নাটা দেখেন, ওড়নাটা অনেক সুন্দর কাজ করা দুই পাশে,
আঠাশশো পঞ্চাশ টাকা।
কটন ফেয়ারের মাল কিন্তু অনেক সফটের মধ্যে হয়।
অনেক সফট, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
এই দেখেন, কোনো মিক্সের বা দুই নাম্বার করার অপশন নেই।
এই যে ওড়নাটা দেখেন, হুম,
কটন ফেয়ারে দেখেন আরো একটা ডিজাইন এখানে কিন্তু পাচ্ছেন।
এই যে এই কটন কটন প্যারের মাল। হ্যাঁ, এগুলো হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা রেটের ভাই, আঠারোশো পঞ্চাশ টাকা।
এগুলো প্রাইস কেমন ভাই? আঠাশশো পঞ্চাশ টাকা। দেখেন যদি দেখাতে যাই তাহলে কিন্তু অনেক কালেকশন দেখাতে পারবো, তাই তো ভাই?
এই যে ওদিক দিয়েও আমাদের অনেকগুলো ডিসপ্লে আছে, হ্যাঁ
এই দেখেন অনেক কালেকশন, আপনারা চাইলে এখান থেকে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এছাড়া প্রত্যেকটা মাল কিন্তু ভিডিও কলের মাধ্যমে একটা একটা করে দেখে দাম জেনে তারপর দেন অর্ডার করতে পারবেন।
দেখে দেখে নিতে পারবে।
দেখেন ক্যাটালগ বলেন এই বলে সবই কিন্তু স্যাম্পল আপনার জন্য রেখে দেওয়া হয়েছে। প্রত্যেকটা নিতে পারেন চৌষট্টি জেলাতে
চৌষট্টি জেলা উপজেলা সুবিধা আমরা দিতে পারবো অবশ্যই, Courier দুটোটাই
দিতে পারবেন, তাই তো? Home delivery plus courier. সেক্ষেত্রে কিন্তু অবশ্যই পনেরো থেকে বিশ হাজার টাকার মাল কিনলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, কিন্তু অ্যাডভান্স দিতে হবে, তাই তো ভাই?
মানে সম্পূর্ণ ফ্রি, অ্যাডভান্স পাঁচশো টাকা দিতে হবে।
পাঁচশো টাকা দিতে হবে আর কি। তো ভাই ঠিকানা কথা আপনাদের?
আমাদের ঠিকানা হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আর আমাদের দোকানটা হচ্ছে গাউছিয়া মার্কেট এক নিচতলায়, দুই নম্বর গলি, বাইশ নম্বর দোকান, ঝর্ণা থ্রি পিস।
ঝর্ণা থ্রি পিস। আমরা কিন্তু ভিজিটিং কার্ডটা শো করে দিচ্ছি, আপনার চাইলে স্ক্রিনশট দিয়ে রেখে কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করে যে কাউকে বললে কিন্তু দেখে দিবে, তাই তো ভাই?
অবশ্যই আমাদের দোকানটা ম্যাক্সিমাম এদিক দিয়ে সবাই পুলিশ বাড়ি এদিক দিয়ে আসিয়া আমাদের ফোন দিলেই হবে, পুলিশ বাড়ি এদিক দিয়ে ঢুকতে।